সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা, চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাবো মাথা নষ্ট করা আগুন কালেকশন, ছাগলের দামে গরু। আজকে দেখাবো ছাগলের চাইতেও কম দামে যেই গরুগুলো আছে দর্শক, সেই গরুগুলোই। এই যে মাশাআল্লাহ দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে ইন্ডিয়ান বর্ডার ক্রস হাড্ডিসার বকনা বাচ্চা একেবারে পেয়ে যাচ্ছেন ছাগলের চাইতেও কম দামে। তো চলুন কথা বাড়াবো না, ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো এবং কাকাদের সাথে কথা বলে দামের ধারণা দিব ইনশাআল্লাহ। এই যে ছোট ছোট কিন্তু এই বাচ্চাগুলো ছাগলের চাইতেও কম দামে বিক্রি হচ্ছে, একেবারে ছাগলের চাইতেও কম দামে বিক্রি হচ্ছে কিন্তু এগুলা ছাগলের দামে গরু। তো চলুন ভাইদের সাথে একটু কথা বলি, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি এই জন্য অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। এই যে যাতে মানে সেরা 3 পিস আছে, একেবারে শুকনো হাড্ডি সার। এগুলো কিন্তু ভালো টাকা লাভ হবে আপনাদের 6 মাস থেকে 1 বছরের জন্য যদি নেন। এই যে মাশাআল্লাহ, এটা কেমন চাচ্ছেন? কেমন চাচ্ছেন এটা সাদাটা? 16,000। মাশাআল্লাহ দর্শক, 16,000 চাওয়া দাম। এগুলো কিন্তু দামাদামির সুযোগ থাকতেছে আপনাদের। সাদাটা 16,000 চাওয়া দাম। সর্বশেষ বেচা যায় কত হলে এটা সাদাটা? 16,000 ফিক্সড দর্শক, 16,000। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কেমন চাচ্ছেন? সাড়ে দামড়া দামড়া ষাঁড় বাচ্চা এটা না? এটা কেমন চাচ্ছেন? 18,000। দর্শক ষাঁড় বাচ্চার দাম চাওয়া হয়েছে কিন্তু 18,000। মাশাআল্লাহ দেখেন, এটা বক না? এটা কেমন চাচ্ছেন? 20,500। 20,500। এগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামির সুযোগ থাকতেছে, একটু হলেও সুযোগ থাকতেছে কাকার কাছে। এই যে আপনাদের সেই সুপরিচিত ভাইরাল ব্যাপারী, অনেক দিন পর কিন্তু মাল আজকে আগুন আগুন, আজকে কিন্তু সব হাটের থেকে সেরা মাল নিয়ে এসেছে। এই যে দেখেন একেবারে জেল খাটা, জেল খাটা কিন্তু বকনা বাচ্চা এগুলা। এই যে আপনার এগুলো কাস্টমে বর্ডার দিয়ে পার হওয়ার সময় কিন্তু জেল খাটা বাচ্চা। দেখেন সবগুলো তিনটা যদি কেউ নিতে চায় একসাথে কেমন কেমন রাখা যাবে গড়? তিনটা যদি একসাথে নিতে চায় গড় কত করে দেওয়া যাবে আপনি বলে দেন একদম।
এটা 17 করে দেওয়া যাবে।
17, 17, 28, জোড়া 28। দর্শক এই দুইটা জোড়া 28 মানে 14,000 টাকা পার পিস, আর ওইটা হলো 17। যদি কেউ একসাথে নেন তিনটা, একটা করে নিলে হবে না, একটা করে নিলে আগে যেই দাম চাইছে ওই দামই। এই যে 14,000 টাকা পার পিস, এটা কিন্তু ষাঁড় বাচ্চা 14,000-এ, আর এটা হলো 17,000। মাশাআল্লাহ দর্শক, উত্তরবঙ্গের হাট মানে কিন্তু ধামাকা। দেখালাম এতক্ষণ 12, 13, 14-তে ষাঁড় বাচ্চা, এখন এই যে আরো কিছু কোয়ালিটি আছে এগুলো দেখাবো। দেখেন একেবারে ছাগলের চাইতে কম দামে কিন্তু এই মালগুলো বিক্রি হয়। দেখে মনে হবে জেল খাটা, জেল খাটা গরু। দেখেন একটু দেখাই, এই সাইড থেকে দেখাই। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
পাঁচটা না? এই পাঁচটারই একটু দাম জানাবো, যেহেতু ষাঁড় বাচ্চা এই দুটা না? মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, ষাঁড় বাচ্চা এই দুটা কিন্তু। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 25,
25। সীমিত রেট চাবেন, সীমিত, যেহেতু ভিডিওতে বেচা কিনা 25 চাওয়া দাম। বেচা দাম কত এটা ষাঁড় বাচ্চা?
24,
24। এটা 24 হলে বেচা যায়। এই যে ষাঁড় বাচ্চা একটু ভালো করে দেখা, একই না এটা?
এই একই দাম।
এই যে 24 হলে বেচা যায় এগুলো, মানে 48,000 টাকা জোড়া এই দুইটা ষাঁড় বাচ্চা দেখেন মাশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু একটু না খাইয়ে থাকার কারণে এরকম, বাড়িতে নিয়ে গিয়ে ভালোভাবে কিন্তু এগুলো কি খড় ভুসি দানাদার সবকিছু খাইতে পারবে?
সব খায়, হ্যাঁ সব খাওয়া দেবো।
সব খাইতে পারবে দর্শক, খড় ভুসি দানাদার সব কিছুই খাইতে পারবে। পার পিস এগুলো দেখা যাচ্ছে 24,000 টাকা পার পিস। এই যে এখন একটু দেখাবো, এগুলো বকনা না? বকনা, এগুলো কিন্তু একবারে কম কম রেটে থাকতেছে, একবারে ধামাকা। তো চলুন এই লালটার দাম জানি, এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 22,
22। 22 22 চাইলে একটু বেশি হয় না?
না বেশি হয় না,
কেমন হলে ছাড়া যায় সর্বশেষ এটা?
সর্বশেষ 20 হলে ছাড়া যাবে।
20। 20 হলে ছাড়া যায়। এই যে দেখেন সর্বশেষ 20 হলে ছাড়া যায়। এটা শুকনা হাড্ডি সার, তারপরে কিন্তু দামাদামির একটু হলেও সুযোগ থাকতেছে আপনাদের জন্য। এই সাদাটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো 25,
25। সাদাটা চাওয়া দাম 25। এটা কেমন হলে ছাড়া যায়?
22-23 হলে বেচা যাবে।
22-20 এরকম। এই যে 22-20 এরকম হলেই ছাড়া যায়। মাশাআল্লাহ দেখেন একেবারে পানির দাম কিন্তু আপনাদের 12 থেকে 14 হাজারেও গরু দেখালাম, যেগুলো এক একটা ছাগলের বাচ্চার দামও না। তো চলুন এই বড় বড়গুলো একটু মানে মাঝারি দাম দানি, এটা কেমন চাচ্ছেন?
এটা 30,
30 চাওয়া দাম। দর্শক এটার চাওয়া দাম কিন্তু 30,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 30,000 চাওয়া দাম। বেচা দাম কত এটা?
28।
28। 28 হলে ছাড়া যায়। এই যে দেখেন ভাইদের কাছ থেকে একটু জানি, মালগুলো কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, দেখলেই কিন্তু এগুলো নিতে মন চাইবে। দেখেন একের কড়া মাল একেবারে। ভাইরা বলতেছে, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই তিনটে।
3 পিস নিয়ে এসেছেন। বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার তো খুব খারাপ।
খুবই খারাপ বলে মনে হচ্ছে না? আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
এগুলো আগে তারে আপনার ওই ৫,০০০ করে কমে।
5,000 টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে। এটা লালটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা আছে 36.5,
36.5 লালটা চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটা?
28, 29, 30।
28, 29, 30 এরকম দাম দেয়। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
32।
32 হলে ছাড়া যায়। যাতে কি এটা সাইওয়াল বিটের একটা বকনা বাচ্চা।
এটা হলো শাহীওয়াল জাত,
এই যে 30 থেকে 32 হাজারের মতো হলে ছাড়া যায়। কালো এটা কি জাতের?
ওটা ফ্রিজিয়ান জাতের ক্রস, ওটা একই দাম।
ফ্রিজিয়ানের কসের একটু, তাই না? এটা কেমন চাচ্ছেন? একই দাম 30। দর্শক এটাও একই দাম। এই যে দেখেন একটু দামাদামির সুযোগ থাকতেছে, তারপরেও এগুলো 28, 30 এরকমের মধ্যে কিন্তু আপনারা কিনতে পারবেন চৌবাড়িয়া হাটে। আবারও লোকেশনটা দিয়ে দিচ্ছি। এই লালটা কত চাচ্ছেন?
ওটা 29 চাই।
29 চাওয়া দাম, এটা 29 চাওয়া দাম আর কি। কত হলে বেচা যায় এটা?
ওটা 25।
25। এটা 25 হলে বেচা যায়, 29 চাওয়া দাম আর কি। মাশাআল্লাহ। এই যে ভাইয়ের কাছেও দেখেন আগুন কালেকশন, একটু দূর থেকে দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন মালগুলো কেমন। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
5টা আছে এখন,
5টা আছে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
বর্তমান খুব ভালো না,
ভালো না? না কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার এখনো পাওয়া যায়নি, সময় আছে।
নামাজ পড়ে আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে।
হ্যাঁ,
একটু এগুলোর দাম জানি সংক্ষিপ্তভাবে, খালি শুধু দাম শুনবো। এটা কেমন চাচ্ছেন ভাই?
চাওয়া 32,
চা 32। চাওয়া দামগুলো একটু শোনাই। বেচা দাম কত এটা?
25, 26,
25, 26 এরকম হলে বেচা যায়। এটা কেমন চাচ্ছেন?
36,
36 চাওয়া দাম। এটা বেচা দাম কত?
30, 31,
30, 31। মাশাআল্লাহ। এটা একটু হাড্ডি সার। এটা কেমন চাচ্ছেন?
ওটাও 28,
28,000। 28,000। এটা একটু বড় আছে। এটা কেমন চাচ্ছেন?
37,
37 চাওয়া দাম। দর্শক 37 চাওয়া দাম। এটা জাতে কি আছে?
10 লাখ,
কি বললেন?
10 লাখ ফিজিয়ান।
10 লাখ ফ্রিজিয়ান না? এই যে 10 লাখ। কাস্টমারের দাম পাইলো দিল কি এটার এই পর্যন্ত?
না, আজকে এখনো দাম হয়নি।
এখনো দেয়নি না? সর্বশেষ কেমন টার্গেট করতেছেন এটা?
তো নিম্ন 32,
নিম্নে 32। এই যে মাশাআল্লাহ সিরিয়ালের শেষ গরুটা এটা কিন্তু। এটা কেমন চাচ্ছেন?
এটাও 38 চাওয়া।
38 চাওয়া দাম। একটু নাম্বারটা বলে দেন, নাম্বারটা একটু বলে দেন। নাম্বার 017 59 41 49 24।
017 59 41 49 24।
এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু মাল সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ।
এ গরু টান দাও।